নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমার এই ভিডিওটাতে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সাপ্তাহিক রাশিফল। আঠেরোই মে থেকে চব্বিশে মে এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, কোন কোন দিকে আপনাদের সতর্ক থাকতে হবে, কোন কোন দিকে আপনাদের ভালো যাবে, সেটাই আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা সকলেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আছে রানাঘাট পাইকপাড়া, কাঁচরাপাড়া, গোকুলপুর, হুগলি মোড়, চুঁচুড়া। এইবার চলে আসি মেষ রাশি ও মেষ লগ্নে। এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই সপ্তাহে শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা সাত। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আর্থিক দিক থেকে আপনাদের এই সপ্তাহে অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে আপনারা আপনাদের সহকর্মী বা তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা কোনো সাহায্য পেতে পারেন। আপনাদের পিতা মাতা শারীরিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। সন্তানের দিক থেকে আপনারা মানসিক শান্তি অনুভব করবেন। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, পুলিশ, মিলিটারি, অভিনেতা, অভিনেত্রী, হার্ডওয়্যারসের দোকান আছে, পূজারি, কম্পিউটার সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃষ রাশি ও বৃষ লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। নানা রকম সমস্যা আপনাদের জীবনে এই সপ্তাহে আসতে পারে। মানসিক চাপ আপনাদের এই সপ্তাহে থাকবে। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করতে পারেন। মানসিক দিক থেকে অস্থিরতা থাকবে। কর্মক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা পড়াশোনা করেন, পড়াশোনার ক্ষেত্রে আপনারা নতুন কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে সাময়িক মনোমালিন্য হতে পারে। আপনারা আপনাদের সন্তানের দিক থেকে মানসিক চিন্তা ভোগ করতে পারেন। সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা পুলিশ, মিলিটারি, অভিনেতা, অভিনেত্রী, যানবাহনের ব্যবসা করেন, টোটো চালক, অটো চালক, ড্রাইভার আছেন, কোনো কোম্পানিতে চাকরি করেন বা সরকারি কোনো জায়গায় কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। মানসিক দিক থেকেও আপনারা এই সপ্তাহে শান্তি অনুভব করবেন।
আর্থিক দিক থেকে আপনারা নানা রকম সমস্যায় পড়তে পারেন, অর্থ ব্যয় হতে পারে বা ফাইন্যান্সিয়ালি নানা রকম সমস্যা আপনাদের আসতে পারে। পারিবারিক দিক থেকে আপনারা নানা রকম অশান্তি ভোগ করতে পারেন। গৃহে নানা রকম ঝামেলা অশান্তি আপনাদের থাকতে পারে। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা হায়ার স্টাডি করছেন আপনাদের সেই ক্ষেত্রে এডুকেশনের দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের মনের কোনো কামনা বাসনা এই সপ্তাহে পূরণ হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা মানসিক শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, হোটেল, রেস্টুরেন্ট, মিষ্টির দোকান, খাদ্যশস্য সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, কৃষিকাজ, নার্সারি, ফল ও ফুলের ব্যবসা আছে, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা দুই। স্বাস্থ্যের দিক থেকে আপনারা নানা রকম অস্বস্তি, অস্থিরতা বোধ করতে পারেন। মানসিক দিক থেকে আপনাদের আপন কোনো মানুষের কাছ থেকে মানসিক আঘাত পেতে পারেন। আপনাদের ব্যবহারের দরুন আপনারা মানুষের কাছ থেকে কোনো খারাপ কথা শুনতে পারেন। আপনাদের মুখ থেকে খারাপ বাক্যও বের হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা চাকরি করেন আপনাদের চাকরিতে প্রমোশন হতে পারে। বুদ্ধির দ্বারা আপনারা কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারেন। সন্তানের দিক থেকে আপনারা কোনো শুভ ফল পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের এই সময় টাকা পয়সা ইনভেস্টমেন্ট না করাই ভালো। কর্মক্ষেত্রে আপনারা যারা লোহা, যানবাহনের ব্যবসা, ফল ফুলের বিজনেস, পুস্তকের দোকান, ছাপাখানা, যারা সাংবাদিক, স্পিকার, অ্যাঙ্কারিং এইসব করেন, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মস্তকজনিত পীড়ায় কষ্ট পেতে পারেন। আপনাদের মুখমণ্ডলের যে কোনো অংশে, চোখ, নাক, কান, গলা এইসব সম্পর্কিত কোনো জায়গায় আপনারা শারীরিক কষ্ট পেতে পারেন। আপনাদের অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা আছে, সতর্ক থাকবেন। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা তৃতীয় কোনো ব্যক্তির জন্য বিপদে পড়তে পারেন, এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে এগোতে হবে।
দাম্পত্য জীবনে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে আপনারা যেতে পারেন। আপনারা যারা রাজ্যের বাইরে কাজের চেষ্টা করছেন, রাজ্যের বাইরে কাজের সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, পুলিশ, মিলিটারি, সরকারি কোনো স্টাফ, নাচ গান আবৃত্তি সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনারা এই সপ্তাহে শুভ ফল পাবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে মস্তকজনিত পীড়ায় কষ্ট পাচ্ছিলেন, এই সপ্তাহে আপনারা সেই পীড়ায় কম কষ্ট পেতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা যদি কোনো নতুন প্রতিষ্ঠানে অ্যাডমিশন নিতে চান, নিতে পারেন। আপনাদের এক্সাম ভালো হবে বা আপনাদের যদি এক্সামের ফলাফল আসে সেটাও এই সপ্তাহে আপনাদের ভালো হবে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা খাদ্যশস্য সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, খেলাধুলো, যোগব্যায়াম, আঁকা, যানবাহনের ব্যবসা, এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি ও তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি এই সপ্তাহে শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে যারা শারীরিক এবং মানসিক দিক থেকে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে আছেন, আপনারা এই সপ্তাহে শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকে আপনারা অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনাদের মনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা একটু অমনোযোগ থাকতে পারেন। কর্মক্ষেত্রে নানা রকম বুদ্ধির ভুল আপনাদের হতে পারে। আপনারা এই সপ্তাহে যে কোনো শুভ কাজে আপনার পিতার সাপোর্ট পেতে পারেন। আপনারা কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। আপনারা এই সপ্তাহে গৃহ সুখ লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যাংকের কর্মচারী, শিক্ষক, লাইব্রেরিতে কাজ করেন, শেয়ার মার্কেটে কাজ করেন, কোনো এজেন্সির সাথে যুক্ত আছেন, ঘোড়ার রেস, লটারি এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা তিন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনাদের মানসিক দিক থেকে আপনাদের মধ্যে একটা অস্থিরতা বোধ কাজ করতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অমনোযোগ সৃষ্টি হতে পারে, তাই পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মনোযোগ বৃদ্ধি করতে হবে। কর্মক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা মোটামুটি এই সপ্তাহে সাকসেস পাবেন।
আপনারা যারা চাকরি করেন চাকরিতে প্রমোশনও হতে পারে। যারা ব্যবসা করেন ব্যবসার ক্ষেত্রে আপনারা আরও ইনভেস্টমেন্ট করতে পারেন। নতুন ব্যবসা যারা মনে করছেন শুরু করবেন, নতুন ব্যবসাও শুরু করতে পারেন। পিতামাতা শারীরিক দিক থেকে ভালো যাবে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা কাঠ, লোহা, আগুন সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আঁকা, নাচ, গান, অভিনেতা, রাজনৈতিক কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি ও ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মোটামুটি ভালো যাবে। মানসিক দিক থেকে নানা রকম চাপ এবং টেনশন আপনাদের থাকতে পারে। অর্থ যেমন আসবে তেমন ব্যয়েরও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। বন্ধুবান্ধবের দিক থেকে নানা রকম সমস্যায় বা কোনো বিপদেও পড়তে পারেন। আপনাদের কোনো মনের কথা বা গোপন কথা আপনারা এই সপ্তাহে কারোর সাথে শেয়ার করবেন না এবং অতিরিক্ত কাউকে বিশ্বাসও করবেন না। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যবসায়ী, আপনারা ব্যবসার ক্ষেত্রে আর্থিক দিক থেকে উন্নতি লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, hotel management, rail, W B C S officer এইসব ডিপার্টমেন্টে কাজ করেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি ও মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা নানা রকম অসুবিধা ভোগ করতে পারেন। আপনাদের নাম যশ খ্যাতি অর্জনে নানা বাধা আসতে পারে। ছোট ভাই বোনের শারীরিক দিকে আপনাদের এই সপ্তাহে খেয়াল রাখতে হবে। পিতার শারীরিক দিকেও আপনাদের এই সপ্তাহে খেয়াল রাখতে হবে। মায়ের ভালোবাসা এবং সাপোর্ট আপনারা এই সপ্তাহে পাবেন। পড়াশোনার ক্ষেত্রেও আপনারা এই সপ্তাহে মোটামুটি শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির জন্য ঝামেলার সৃষ্টি হতে পারে, এই দিকটা সতর্ক থাকতে হবে। আপনাদের মনের নানা রকম কামনা বাসনা পূরণেও নানা বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, মাছ, রাসায়নিক সার, লেখক, কবি, এয়ারফোর্স বা এয়ার হোস্টেস এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকেও আপনারা অর্থ লাভ করতে পারেন। দীর্ঘদিন ধরে আপনারা যারা ফাইন্যান্সিয়াল সমস্যায় ভুগছেন, এই সপ্তাহে আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। ধার, ঋণ, লোন এইসব সম্পর্কিত সমস্যা যারা ভুগছিলেন, সেই দিক থেকেও আপনারা এই সপ্তাহে বেরিয়ে আসতে পারেন, শুভ ফল পাবেন। আপনাদের পাওনা টাকা অনেক দিন বাদে আপনারা ফেরত পেতে পারেন। দীর্ঘদিন ধরে আপনারা যারা রাজ্যের বাইরে কাজের চেষ্টা করছেন, আপনারা রাজ্যের বাইরে কাজের সুযোগ পেতে পারেন।
আপনারা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে না, অ্যাপয়েন্টমেন্ট লেটার আসতে পারে। আপনারা আপনাদের বুদ্ধির দ্বারা নানা রকম বিপদ থেকে রক্ষা পেতে পারেন। পিতার ভালোবাসা এবং সাপোর্ট আপনারা এই সপ্তাহে পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা পুস্তক বিক্রেতা, ছাপাখানা, ফল ফুলের বিক্রেতা, ব্যাংকের কর্মচারী, শিক্ষক, পূজারী, নাচ গান আবৃত্তি, অভিনেতা অভিনেত্রী এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে আপনারা শারীরিক এবং মানসিক দিক থেকে নানা রকম সমস্যা ফেস করছিলেন, আপনারা এই সপ্তাহ থেকে এই সমস্যা থেকে কিছুটা হলেও স্বস্তি পাবেন। আর্থিক দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন, অর্থ সঞ্চয়ও করতে পারেন। পিতা ও মাতার ভালোবাসা সাপোর্ট পাবেন। তবে সন্তানের দিক থেকে আপনারা সাময়িক মানসিক টেনশনে থাকতে পারেন। বন্ধুবান্ধবের সাথে ভালো সময় কাটাতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা নতুন ব্যবসাও শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা কাঠ, লোহা, যানবাহন সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, হার্ডওয়ার্সের দোকান, ডেকোরেশনের কোনো কাজ করেন, মডেল, মেকআপ আর্টিস্ট, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।